আমি উনি আমাদের ঘরে রেকর্ডার লুকিয়ে রেখেছেন যাতে আমাদের কথা শুনতে পারে। না না না, আমি বিশ্বাস করতে পারছি না, এটা কিছুতে হতে পারে না, কিছুতে না।
এই উত্তরটা সেই দিক যে এই কাজটা করেছে। কি হলো, চুপ করে আছো কেন? বলো কেন করেছো? মা উত্তর দাও, চুপ করে থেকো না।
মা না, আমি করেছি। এই তো, এবার ব্যাপারটা বিশ্বাসযোগ্য। পারিস, তুই এরকম একটা কাজ করতে পারিস।
এই কাজটা তুই করলি? তুই কেন করলি? চুপ করে থাকবি না, বল আমাকে। How dare you, এই কাজটা কেন করেছো তুমি বলো?
জ্বালা হচ্ছে জ্বালা। বোন আর বোনের হাজবেন্ড স্পেশাল মোমেন্ট স্পেন্ড করছে, ও সেটা নিতে পারছে না, তাই এসব করছে।
উর্মি চুপ কর, রাগের মাথায় যা মুখে আসে তাই বলে যাচ্ছিস তুই।
আর কি বলবো, আর কি বলবো, কি আশা করছিস তুই?
এসব কি বড় বৌমা, তুমি এসব জানতে?
এসব আমি করেছি বাবা।
না না, এ হতে পারে না, এ আমি বিশ্বাস করি না।
এক্স্যাক্টলি, আমিও বিশ্বাস করি না মেসোমশাই যে এই কাজটা আপনার নাতনি একা একা করেছে। ওরা মা মেয়ে দুজনে মিলে ঘটনাটা ঘটিয়েছে। রূপার পেছনে একটা পাকা মাথার উস্কানি না থাকলে এই ঘটনাটা ঘটানো সম্ভব না। সব থেকে বড় কথা হলো রূপা, এইভাবে তুমি তোমার মাকে বাঁচানোর চেষ্টা করছো তো নিজের ঘাড়ে দোষটা নিয়ে, কিন্তু না, এইভাবে তুমি পার পাবে না।
দাদা প্লিজ আপনি ওদের কাছ থেকে উত্তরটা চান। এত বড় মুখ করে আপনি ওনাদেরকে ওদেরকে এখানে নেমন্তন্ন করেছিলেন, কি করলো? ছি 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 দীপা, ছি! তোমার মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে? কি করলে এটা?
মাথা খারাপ নাকি পাওয়ার রে দিদি? তোর কি কোনো লজ্জা শরমই নেই?
Surya, I am very sorry, কিন্তু আমি এত অসুস্থ পরিবেশে আমার ছেলে আর ছেলের বৌমাকে ছেড়ে যেতে পারবো না। আমার গা ঘিন ঘিন করছে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি শোনা শোনা প্লিজ প্লিজ চলো।
না, আকাশ না ওকে দিদি, তুই আমাদের পরিবারের মান সম্মান একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছিস।
উনি আপনাকে আমি মা বলে ডেকেছি, আপনি কি না?
রুডি, আর ভাবতেও হবে না, তো ভাবছো কেন কে জানে। চলো।
কুন্তলা, দেখুন, আমি মেয়ের বাবা, আমি জানি আমার আর আপনার সামনে মাথা তুলে দাঁড়ানোর জোর নেই, আমার আর মুখ নেই আপনাকে আর একটা রিকোয়েস্ট করার, তবুও একটা রিকোয়েস্ট করছি, পারলে আমাকে মানে আমাদের সবাইকে আরো একবার ক্ষমা করে দিন প্লিজ। আমার মেয়েটাকে এরকম ভাবে চোখের সামনে দিয়ে নিয়ে যাবেন না। বিয়ের পর অষ্টমঙ্গলায় প্রথমবারও বাড়িতে এসছে, ওকে নিয়ে গেলে আমরা সবাই খুব কষ্ট পাবো। প্লিজ কুন্তলা।
সূর্য, আপনি বরং আপনার বউকে একটু সামলে রাখুন প্লিজ।
কাউকে কোথাও যেতে হবে না, আমি আর আমার মেয়ে দোষ করেছি তো আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি। ডাক্তারবাবু আপনি প্লিজ সোনাকে আটকান, ওকে এখানে রেখে দিন। আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ ওকে যেতে দেবেন না।
না, সোনা এখানে থাকবে না। এরকম একটা অসুস্থ পরিবেশে সোনা থাকবে না। এটা এটা একটা নোংরা পরিবেশ, থাকবে না ও এখানে। আমি এক্ষুনি ওকে নিয়ে চলে যাব।
কুন্তলা,
আপনি আমাকে আর অনুরোধ করবেন না সূর্য, আমার পক্ষে আর থাকা সম্ভব নয়। রুডি, সোনাকে নাও।
মানে না সোনা, ডাক্তারবাবু আমার হাতটা ছাড়ুন। সোনা চলে গেল, আমার হাতটা ছাড়ুন প্লিজ, আমাকে আটকাবেন না প্লিজ।
দাদাই, আপনি কতদিন কতদিন এসব মুখ বুজে সহ্য করবেন?
হ্যাঁ হ্যাঁ সূর্য, এই বাড়িটাতে না মান সম্মান বজায় রেখে থাকাটাই দায় হয়ে যাচ্ছে।
বড় বৌমা, তুমি এটা কি করলে? আমি তো সবসময় তোমার সব কথা শুনি, তুমি এ কাজ করলে? সোনা দিদিভাই অষ্টমঙ্গলায় এ বাড়িতে এসেছে, ও শোবার ঘরে তুমি হিডেন রেকর্ডার লাগালে? কোন ভদ্র পরিবারে এই কাজ কেউ করে? ছি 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 ছি।
মাকে সবাই কত কিছু বলে, কিন্তু মায়ের উপর দিয়ে কি যায় সেটা শুধু মাই জানে। দাদাই, দিদি যে সব লিমিট ক্রস করে গেছে, আপনি কিছু বলবেন না? বাবা, আপনি আপনি তো কিছু বলুন।
তুমি আমাকে সত্যি করে বলো তো বড় বৌমা, তুমি এটা কেন করলে?
আমার যা ইচ্ছে হয়েছে আমি করেছি, বেশ করেছি। আমি কাউকে কোনো রকম কৈফিয়ত দিতে পারবো না, আর দেবো না।
দীপা,
না ডাক্তারবাবু, একদম না। আমার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলবেন না আপনি।
তুই দাদার সাথে কিভাবে কথা বলছিস?
দেখছিস তো তোর দাদার সঙ্গে কিভাবে কথা বলছি, আমি ওনার কথা শুনছি না। তুই কথা বলতে এলে বুঝতে পারছিস তো কি হবে?
কি করবি তুই? মারবি?
ছোট বৌমা থামো থামো, আমি কথা বলছি। বড় বৌমা তুমি ভুল করছো। এক পরিবারে একসাথে থাকতে গেলে কৈফিয়ত দিতে হয়, সেই দায়িত্ব তুমি অস্বীকার করতে পারো না।
কিন্তু বাবা, আমি যে সব কথার কৈফিয়ত দিতে পারবো না।
তার থেকে ভালো আমি এই সংসারেই থাকবো না।
কি বললে তুমি?
যা বলেছি ঠিক বলেছি ডাক্তারবাবু। এই বাড়িতে থাকতে গেলে আমাকে সব কথার কৈফিয়ত দিয়ে চলতে হবে। আমার মেয়েকে সবসময় কাঠ করে দাঁড় করানো হবে। কি ভেবেছেন কি আপনারা?
আমি তো বাবা, আমাকে তুমি
বাবা প্লিজ কিছু মনে করবেন না, আমি আর কারোর কথা ভাবতে পারছি না। আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি থেকে চলে যেতে চাই, প্লিজ। চল রূপা।
তুমি আবার এসব কথা বলছো?
আপনি থাকুন, আপনার সব কথায় কর্তৃত্ব আমি মানবো না ডাক্তারবাবু। অনেক হয়েছে, আপনি উপার্জন করছেন, তাও যদি টাকা লাগে আমায় বলবেন, আমি পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, দয়া করে এটাকে আমার উদ্ধত্ত মনে করবেন না।
তোমার একটা টাকাও আমি নেব না, প্রয়োজন হবে না আমার।
চল রূপা।
বড় বৌমা, বড় বৌমা যেও না, সূর্য আটকা।
না বাবা, বাবা না, ওরা যেখানে খুশি যাক, তুমি ওদের আটকাবে না, আমি বলছি প্লিজ আটকাবে না।
কি বলছিস তুই? এই পরিবারে কি যে হচ্ছে কে জানে।
উফ, কি সাংঘাতিক, কি ভয়ানক।
কাকিয়া কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সাইলেন্স প্লিজ, আমার ভালো লাগছে না। তোমরা যাও, যে যার ঘরে যাও, আমার ভালো লাগছে না, এত কথা বলো না, প্লিজ লিভ মি অ্যালোন।
দাঁড়া রূপা, এই বাড়ি আমার কাছে মন্দির। এই বাড়ি ছেড়ে আমি কোনোদিনও যেতে পারবো না। আর যদি যাইও, এখানে আমার আত্মা থেকে যাবে। আমাকে সবাই ক্ষমা করবেন, ক্ষমা করবেন ডাক্তারবাবু। এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমি এ বাড়িতে আর কতটুকু সময় থেকেছি বলো মা? তবুও সবাইকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। তুমি, তোমার তো সবকিছু এখানেই। আমি জানি তুই বুঝবি মা। মা, এবার চলো। এই বাড়ি যেমন তোমাকে অনেক কিছু দিয়েছে,
সেরকম নিয়েছে অনেক। চলো মা।
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টে যেতে হবে, সেখান থেকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কাজ সারতে হবে। আমার এই সব কিছুর মধ্যে না একজনকেই ভয়, জানিস তো।
কে মা? কুন্তলা?
না, উনি আরো অনেক খারাপ সময়ের মধ্যেই একটা খারাপ সময়।
তাহলে সেটা কেটেও যাবে।
কিন্তু রূপা, সোনা যে এসবের মধ্যে জড়িয়ে আছে, এটাই তো সব থেকে বড় চিন্তার বিষয়।
তাহলে তুমি কাকে ভয় পাচ্ছ মা?
তোদের বাবাকে নিয়ে। সে যে আমাকেও বড্ড বেশি মাঝে মাঝে বোঝে নেয়। যাকে চল, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, আমাদের সোনাকে বাঁচাতে হবে যেভাবেই হোক। চল।
এই নামো, নামো।
আমি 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 সত্যি কিছু জানি না, বিশ্বাস করুন, আমি আমি সত্যি জানি না কিছু।
চুপ, একদম কথা বলবে না, চলো।
লাগছে আমার।
লাগুক, সবে শুরু হয়েছে। হ্যাঁ, এরপর দেখো তোমার সঙ্গে আর কি কি হয়।
রুডি, রুডি মাকে বোঝাও না, রুডি বলো না মাকে, লাগছে
চলো, রুডি কি বলবে, চলো
রায় তো আমার কোনো কথাই শুনছে না। না না না, আমাকে কিছু তো একটা করতেই হবে। মিসেস কুন্তলা রয়কে আমি খুব ভালো করে চিনি। আমাকে সোনাকে যেভাবেই হোক বাঁচাতে হবে। কিন্তু কিভাবে যে সবকিছু করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। রায় যদি আমার ফোনটা একবার ধরতো, রায় আমার ফোনটা একবার ধরছেও না। আমি কিভাবে যে সবকিছু করবো, কার সাথে কথা বলবো?
চলো চলো, লাগুক যা করেছে তার জন্য এটাই প্রাপ্য।
মা, লাগছে মা।
কি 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 হলো?
কি হলো জানতে চাও? জানতে চাও কি হয়েছে?
মা, এইটুকু মেয়েটাকে তুমি এভাবে?
এই এক্ষুনি তো জানতে চাইলে কি হয়েছে, তারপরে হঠাৎ করে ওর উপরে এত দরদ কেন উথলে উঠেছে তোমার?
দরদ নয়, দরদ নয়, অন্যের মেয়ের সঙ্গে তুমি এভাবে।
অন্যের মেয়ে ছিল, এখন ও আমার বৌমা, তাই ওকে আমি লেজায় কাটবো না মুড়োয় কাটবো সেটা এন্টায়ারলি আমার আমারই ডিসিশন। ওর আজকে এই অবস্থাটা হচ্ছে শুধুমাত্র ওর বাড়ির লোকেদের জন্য। জানতে চাও কি হয়েছে ওখানে? রুডি, আমাকে দাও। Look at this. This is the recorder. ওর বাড়ির লোকজন ওর ঘরে রেকর্ডারটা ফিট করে রেখেছিল শুধুমাত্র আমাদের কথাবার্তা শুনবে বলে। ধরো, ভাবতে পারছো তুমি ওদের সাহসটা? ভাবতে পারছো তুমি?
আমি তো কাউকে কিচ্ছু বলিনি, আমি কারোর সাথে একটা কথা অব্দি বলিনি।
এই করবে মানে?
লাগছে।
ওই বাড়ি থেকে তো এবারে দলিলটা নিয়ে আসার কথা হয়েছিল, সেটার কি হবে?
আমাকে একটু সময় দিন। আমি
সময় দেব আমি? সময় কি করে পারবে তুমি? হ্যাঁ, see, tell me the plan.
মা, ভালো করে তো কিছুই শোনা যাচ্ছে না, তুমি শুনতে পাচ্ছ?
কুন্তলা সোনাকে কিছু বলছে। আমাকে আমাকে একবার ও বাড়িতে থাকতে দিন। সোনার গলাটা কেমন ভয় ভয় শোনাচ্ছে, বুঝতে পারছিস না?
সব রেকর্ডিং হচ্ছে, তুমি চিন্তা করো না।
রূপা, এর বেসিসে কিছু করা যাবে না, আমাদের সব পরিষ্কার করে জানতে হবে। অবশ্য এখন আমাদের লুকিয়ে চুরি কিছু করতে হবে না, আমরা তো এই রেস্টুরেন্টেই আছি, বাঁধাতে করে কেউ নেই। বরঞ্চ ওই বাড়িতে থাকলে আমাদেরও এসব কাজ করতে অসুবিধে হতো। এটাই আমাদের সুযোগ।
মিষ্টি না তুমি? হ্যাঁ, মিষ্টি করে বললে কথাটা। তোমার গায়ে দীপা সেনগুপ্ত আর লাবণ্য সেনগুপ্তর রক্ত আছে। তোমাকে আমি একটু বিশ্বাস করি না।
দেখুন, আমি তো সবটা জানি, আমি তো সবটা শুনেছি আপনাদের কথা, আমি তো কাউকে কিচ্ছু বলিনি। আমি
এই, বলনি মানে কি? বলনি মানে কি? তুমি কি দয়া করেছো নাকি আমার উপরে? দয়া করেছো আমার উপরে? টুটি টিপে রেখে দেবো।
শোনা, থাক না, ও তো বলেনি তো।
কি ব্যাপার বলো তো বিমল রায়? আমার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছো বলে মনে হচ্ছে। সিরিয়াসলি?
না না, বিশ্বাস করো
তোমার কিছু হারায়নি, আমার হারিয়েছে। তুমি কিছু বোঝো না, আমি বুঝি। তাই তুমি এটার মধ্যে একদম ঢোকার চেষ্টা করবে না। হ্যাঁ mister Sinha, I am free now. We talk.
সোনা, চলো ঘরে চলো, চলো। কি করবে বলো, এমন কেউ বলে? যা হবার না তোমার মা বোনের জন্যই হয়েছে। এত বাড়াবাড়ি কিসের আমি কিচ্ছু বুঝি না। সোনা, সোনা তুমি কেঁদো না, আমি তো আছি তোমার পাশে। শোন, দেখো, সত্যি কথা বলতে মমের কোনো দোষ নেই। তুমি তো নিজেই দেখতে পাচ্ছ তোমার পরিবার কিভাবে মমকে এলোমেলো করে রেখেছে। আর আমার দাদু, আমার দাদুর কি অবস্থা করেছে একবার ভেবে দেখো।
ডাক্তারবাবু, আপনি এখানে হঠাৎ করে?
বাবা, আমরা মানে আমরা
খাবার আছে দুজনেরই, খেয়ে নিলে ভালো হয়। আসছি।
খেয়ে নিতে বললে খেতে পারবো বলে মনে হয় আপনার?
কি মনে হয় আর কি মনে হয় না তা নিয়ে ভাবতে আমার কিছু যায় আসে না এখন।
এটা আপনার অভিমানের কথা ডাক্তারবাবু।
তাতে তোমার কিছু যায় আসে?
আপনি খুব ভালো করে জানেন আপনি না খেলে আমি খাবো না।
যা জানার আমি খুব ভালো করে জানি।
না, জানেন না। বরাবরের মতো আপনি আবারও আমাকে ভুল বুঝছেন।
আমার এত কথা শুনতে বা বলতে ভালো লাগছে না দীপা।
বাবা তুমি বুঝতে পারছো না।
এই তুই চুপ কর। কি বুঝতে পারছি না আমি? সবসময় বাবা তুমি বুঝতে পারছো না, বাবা তুমি বুঝতে পারছো না। তোর মা কিরকম সেটা তুই আমাকে বোঝাবি? আমাকে চেনাবি তোর মাকে? তোর মাকে আমি খুব ভালো করে চিনি। ও আমাকে বলেছে ও নাকি আমার টাকা নেবে না, আবার এটাও বলেছে ও নিজে আমাকে টাকা পাঠাবে। ও নিজের বাবা তুল্য শ্বশুর মশাইকে বাড়ি ভর্তি লোকের সামনে অপমান করেছে। কেন করেছে আমি কি বুঝি না? খুব ভালো করে জানি। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি দীপা। কি মনে হয় আমি কিছু বুঝবো না? আমি বোকা?
তাহলে কেন আপনি?
আমি খুব ভালো করে জানি তোমরা কেন এখানে এসেছো আর বাড়িতে ওরকম ভাবে অশান্তি কেন করলে। তোমরা এখানে যদি থাকো তোমাদের কেউ আটকানোর থাকবে না, কেউ প্রশ্ন করার থাকবে না, কিছু বলার থাকবে না। তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা করতে পারবে, তাই না? আমি জানি তোমাদের কোনো একটা উদ্দেশ্য আছে, তাই সবার সাথে অশান্তি করেছো জেনে বুঝে, যাতে সবাই রাগ করে থাকে তোমাদের উপর, কেউ যাতে তোমাদের খোঁজ না নেয়, সবাই যেন তোমাদের উপর রেগে থাকে। তোমরা এটাই ভেবেছিলে, তাই না? আর কি ভাবলে সেটা আমি বুঝতে পারবো, ধরতে পারবো না।
রূপা, যা তো তিনটে প্লেট নিয়ে আয়। যিনি আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন উনি আমাদের সঙ্গে খাবেন। ওনার তো কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি যা।
তুমি যেটা এখানে করতে এসেছো সেটা আগে শেষ করে দিবা।
আপনি আমাকে বিশ্বাস করেন না?
একটা জিনিস আমি বুঝতে পারছি না দীপা, তুমি যে এখানে এসেছো তার তো কোনো উদ্দেশ্য আছে, কিন্তু সেটা কি আমাকে না বলা অব্দি আমি স্থির হতে পারবো না।
আমি আমাদের দুই মেয়েকে সুখে শান্তিতে থাকতে দেখতে চাই ডাক্তারবাবু।
কি মনে হয় আমি চাই না? নাকি এটা চাই সোনারূপা বানের জলে ভেসে যাক?
না, আমি সেটা বলছি না। শুধু আপনি যেভাবে ভালো দেখতে চান, আমি যেভাবে ভালো দেখতে চাই, সেটা দুটো ধরন একটু আলাদা। আমরা দুজন যে দুরকম মানুষ ডাক্তারবাবু।
মা, প্লেটস নিয়ে এসেছি।
হ্যাঁ, এখানে রাখ। ডাক্তারবাবু, আপনি খেতে বসুন।
আমার খিদে নেই, আমি খাবো না।
আপনাকে প্রেশারের ওষুধ খেতে হবে ডাক্তারবাবু, প্লিজ বসে পড়ুন।
প্রেশারের ওষুধ আমায় খাওয়ানোর কথা সত্যিই মনে আছে তোমার? যদি মাথায় থাকতো তাহলে আমাকে বাড়িতে ফেলে রেখে চলে আসতে পারতেন না। ভাগ্যিস সেখানে এলাম, নাহলে তো মিস হয়ে যেত ওষুধটা, আমি ভুলেই যেতাম। Alarm for medicine.
মা তোমার ওষুধ খাওয়ার সময় অ্যালার্ম সেট করে রেখেছে। তুমি মাকে এতটা চিনলে আর এটা বুঝলে না? এসো, খাবে এসো।
নিন, শুরু।